আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমার এক দাদা এসছেন। দাদা আমার এই লোকালেরই লোক। তো দাদার নাম চন্দন দা। চন্দন দা, আপনি কোথায় থাকেন?
আমি সুকান্ত নগর ঘোষপাড়া।
উনি সুকান্ত নগর ঘোষপাড়া, মানে মধ্যমগ্রাম পৌরসভার অন্তরেই উনি থাকেন। উনি আমার পরিচিত লোক। উনি এর আগেও আমাকে পাঁচশো টাকার নোট দিয়ে গেছেন এবং পাঁচশো টাকার নোটের যা ভ্যালু, সেই ভ্যালু উনি নিয়ে গেছেন। তো যথারীতি আজকে চন্দন আরও কিছু নোট নিয়ে এসছে, পাঁচশো টাকার নোট নিয়ে এসছে। উনি নোটের কারবারটা বেশি করে, ওর জন্য উনি নোটগুলো নিয়ে এসছেন। তা ওনার নোটগুলো আজকে আমি দেখব। তো দর্শক, আমি সেই নোটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই নোটগুলো দেখাচ্ছি। সিক্সটি জি, সিক্সটি জি, এটা কিছুই নেই এর মধ্যে। আচ্ছা, ফাইভ এম কিউ একটা স্টার আছে। দর্শক ভালো করে লক্ষ্য রাখুন, ফাইভ এম কিউ একটা স্টার আছে। এই নোটটা আমি দেখব। সিক্স এম কিউ, এটা একটা স্টার নোট আছে। ও আর ই, এটা একটা স্টার নোট আছে। এবং নাইন এ এল, এটাও একটা স্টার নোট আছে। সিক্স জি এস, এটাও একটা স্টার নোট আছে। উনি সবকটাই স্টার নোট নিয়ে এসছেন, একটা স্টার নোট ছাড়া উনি এই কটা নোট সবকটাই স্টার নোট নিয়ে এসছেন। এবার এই স্টার নোটের মধ্যে কোনটা ভ্যালুয়েবল নোট, দর্শক ভালো করে একটু শুনবেন। আজকের ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা, তাহলে আপনারা জানতে পারবেন যে পাঁচশো টাকার কোন নোটটা ভ্যালুয়েবল নোট আছে। এটা আমি আপনাদেরকে বলছি। তার আগে আরও কিছু টাকা নিয়ে এসছে, এই যে এক টাকার নোটগুলো নিয়ে এসছে, কিন্তু এক টাকার এই নোটগুলো লুজ নোট আমাদের এখানে চলে না, বা লুজ নোট আমরা কিনি না, আমরা বান্ডিল নোট কিনি। লুজ নোট একটি মাত্র নোট, যে লুজ নোটটা আমি নেব সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি ফোর এক টাকার নোট।
নাইনটিন সিক্সটি
নাইনটিন সিক্সটি ফোরের এক টাকার যদি কোনো নোট থেকে থাকে তার দাম আমি দশ হাজার টাকা আপনাদেরকে দেবো। এক একটা এক টাকার নোটের দাম যদি থাকে আপনাদের কাছে, নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে কিনবো, কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে। আচ্ছা, পাঁচ টাকার এই যে ট্রাক্টর নোট আছে, এই ট্রাক্টর নোট চলে না, স্টার ট্রাক্টর নোট চলে না। অনেকেই অনেক রকম ইউটিউবে আপনারা দেখবেন স্টার স্টার নোটের দাম লক্ষ লক্ষ টাকা দাম দিচ্ছে। তারপরে হচ্ছে আপনাদের কাছ থেকে একটা রেজিস্ট্রেশন ফি নেবে এবং সেই রেজিস্ট্রেশন ফি নেওয়ার পরে আর আপনাদের সঙ্গে সেরকম কোনো যোগাযোগ তারা রাখবে না। তারা হচ্ছে প্রতারক, যারা এই ধরনের রেজিস্ট্রেশন ফি নিয়ে আপনাদের কাছ থেকে আপনাদের প্রতিশ্রুতি দেয় যে আপনারা লাখো টাকা পাবেন, কোটি টাকা পাবেন, তারা কিন্তু প্রতারক। তাদের কাছে খবরদার কোনো সময় আপনারা যাবেন না। এই নোটগুলো আপনার কিন্তু অতটা ভ্যালু নেই। আপনার এই নোটের মধ্যে একটি মাত্র নোট যেটা আমি পেলাম, যেই নোটটা একটু ভ্যালুয়েবল নোট আছে, সেই নোটটা হচ্ছে আপনার এইট ভি ডাব্লু।
এইট ভি ডব্লিউ, এই যে এই নোটটা দর্শক ভালো করে দেখবেন, এই নোটটা কিন্তু আমাদের কাছে চলবে। এটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির নোট আছে। এই ধরনের নোট আমাদের কাছে চলবে এবং নোটের কন্ডিশনটা ভালো হতে হবে। নোটের কন্ডিশনটা ভালো, কিন্তু একটু ভাঁজের দাগ আছে, এরকম দাগ থাকলে হবে না। নোট যত ভালো হবে, কন্ডিশন যত ভালো হবে টাকার, আপনারা রেটটাও কিন্তু ততটাই বেশি পাবেন। ঠিক আছে? নোট এরকম ভাঁজ করবেন না।
ঠিক আছে।
আপনারা এই যে স্টার নোট যখনই পাবেন, নোটটা ভাঁজ করে মানি ব্যাগে ঢোকাবেন না।
আচ্ছা,
নোট ভাঁজ করা মানেই নোটের রেটটা কিন্তু কমে গেল, কমে যাবে।
কমে
কিন্তু এই যে এই নোটটা, এই নোটটা কিন্তু একটা স্ক্যান নোট। এই যে আপনারা ভাঁজ করেছেন, এই ভাঁজ করা কিন্তু এর দাম কিন্তু প্রচুর কমে যাবে। আপনাকে আমি কতগুলো কথা বলছি, আপনি যেহেতু স্টার নোট বেশি, এর আগেও তো আপনি আমাকে স্টার নোট দিয়ে গেছেন, দিয়ে গেছেন, আপনি মূল্য পেয়েছেন স্টার নোটের।
হ্যাঁ নিয়ে গেছে, দিয়ে পেয়েছি।
আচ্ছা, এই স্টার নোটের আপনাকে কতগুলো কথা বলছি, সেই যদি পারেন মনে রাখবেন, আর নাহলে নোট করে রাখলে খুব ভালো হয়। তথাপি আমি বলছি, দর্শকদের উদ্দেশ্যেও বলবো সেই নোটগুলো কী কী, আপনি একটু ভালো করে শুনবেন যে নোটটা কী কী। যেমন O C D prefix number L inset দু হাজার আঠেরো উর্জিত প্যাটেল। আচ্ছা, দু হাজার আঠেরো এইট ভি ডব্লিউ, যেই নোটটা আমি আপনার কাছ থেকে কালেকশন করলাম, এই নোটটা দু হাজার উনিশ নাইন ভি ডব্লিউ, দু হাজার উনিশ টু এল সি, দু হাজার কুড়ি নাইন টি এল, দু হাজার একুশ ফাইভ এল সি, দু হাজার একুশ সেভেন এল সি, দু হাজার একুশ সিক্স এল জি এবং দু হাজার বাইশ নাইন ডাব্লিউ ডাব্লিউ। এই নোট যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন, আমি আপনাদেরকে ওই নোটের যা মূল্য, সঠিক মূল্য আমি আপনাদেরকে দেবো। তো যাই হোক, আজকের এই জানকারিটা দর্শকদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আর চন্দনদা, আপনারা যে আমার কাছে আসছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়?
না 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 না
আর এইখানে যারা আসে, এর আগেও আপনি দেখলেন যে একজন বৌদি একটু আগে টাকা পয়সা সব দেখিয়ে গেল, তা আমি কি কোনো তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নিয়েছি?
না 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 না,
আচ্ছা, আমার এখানে পয়সা কি নিরাপদে দেখাতে আসতে পারে তো?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
যাই হোক, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।